কেউ কেউ বলছেন যে ডক্টর আসিফ নজরুল ইসলাম তিনি শেখ হাসিনাকেই তার দিন শেষে গুরু মেনেছেন বলছেন যে না ভাই শেখ হাসিনার যে ফর্মুলাটা ছিল কিছু কিছু ক্ষেত্রে এটা সঠিক ছিল আস্তে আস্তে আমাদের সরকার কেউ কেউ বলছেন যে না ফর্মুলাটার অনেকাংশই ভেজাইল্লা ছিল কিছু অংশ সঠিক ছিল টোটাল ফর্মুলাটা সঠিক ছিল না কারণ রাজনৈতিক উদ্দেশ্যে অনেক ঘটনা ঘটে যেত যাই হোক কেন হঠাৎ করে এই আলোচনাটা আমরা করছি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে কন্ট্রোল করার জন্য সরকার এক নতুন ভূমিকা যাচ্ছে আজকেও পল্লবী থানায় ঢুকে একজন যুবক তিনজন মানে ওসিরে দারগারে কনস্টেবল পিঠে আঙ্গুল টাঙ্গুল ভেঙ্গা ফেলছে যদিও পরে চারজন গ্রেপ্তার হয়েছে কিন্তু এই পরিস্থিতিকে কন্ট্রোল করতে গেলে পুলিশের এই যে মানবিক পুলিশ এটা ভাই বাঙালি জাতির সাথে যায় না কারণ জাতি হিসাবে আমি আপনি বড়ই উশৃঙ্খল চরম বেহাদব টাইভের কিন্তু ঠান্ডা হওয়া মিষ্টি কথা দিয়া এই দেশে আপনি কাজ আদায় করবেন আইন শৃঙ্খলা এটা সম্ভব না এই যে শেখ হাসিনার কঠোর পুলিশ কিছু জায়গাতে পুলিশ রাজনৈতিক পারপাস সার্ভ করতে গিয়ে বিপরীত রাজনৈতিক দলের উপর অত্যাচার করেছে গুম করেছে ঘটনা ঘটেছে ওইগুলো আলাদা কিন্তু এর বাইরে মাঠের যে কন্ট্রোলিং ওই যে করা পুলিশ কঠোর পুলিশ এটার অভাব আজকে হুট করে যে অবস্থা তৈরি হয়েছে এখন ইসলাম তিনি গর্ত থেকে বের হয়ে আসছেন এক ঘোষণা পুলিশ অনেক মানবিক হয়ে গিয়েছিল কিন্তু মানুষের সুযোগ নিয়েছে এখন আমাদের অনেক কঠোর হওয়ার সময় এসেছে তা আমরা তো আওয়ামী লীগের আমলে পুলিশের কঠোরে দেখছি এই সরকার আমলা এসে পুলিশ মানবিক হয়েছে তো মানবিক হওয়াতে পুলিশ মার খায় পুলিশে অটোর লগে বান্দায় হ্যাঁ রায় পুলিশে মহিলারা এসে থাপড়ায় হ্যাঁ বিএনপি নেতারা এসে নাইমা গালাগালি করে এই পুলিশ দিয়ে কি বাংলাদেশ চলবে পুলিশ বেশি ভালো হইলে কি হয় জাস্ট এটা কয়েকটা মাস আমরা ট্রেইলার দেখছি ইভেন সরকারও বিষয়টা অনুধাবন করেছে আর নারীদের ইস্যুতে আসিফ নজরুল বলছেন যে নারীরা এখন নিরাপত্তাহীনতায় ভুগছে কেন আপনি তো দায়িত্বে এখন তাই না তো তিনি বলছেন যে আমার ব্যর্থতা এটা আমরা নারীদের নিরাপত্তা দিতে পারছি না তবে আমরা ক্ষমা প্রার্থী আমাদের অনেক ব্যর্থতা আছে কিন্তু এবার নারীর প্রতি সহিংসতা আর ওই অর্ণবের মতন সানি সানিলিওনিরে ফলো করে তার সাথে বুক দেখাইয়া বেটির লগে ঘুরে ওই টাইপের যে আটকা আলো মানে হুজুর হয়ে গেল কোরআন টোরান দেওয়ায়া মাথায় পাগড়ি পরালেন দেখছেন তো আমি যখন কইছিলাম ভাল লাগে না পিনা কি বলছে ভাল লাগছে আরো ডিটেলস নিয়ে আসছিল আচ্ছা যাই হোক মব জাস্টিস সব কিছু সরকারের নজরদারিতে আছে নারীর প্রতি যে সহিংসতা হচ্ছে তা মেনে নেওয়া হবে না এই সরকার সব ধরনের প্রশাসনিক ব্যবস্থা নিতে বদ্ধপরিক্রমকে কঠোর রূপে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে ব্যালেন্স করার জন্য পুলিশ সামনে থেকে কাজ শুরু করবে আমরাও চাই দেখেন রাজনৈতিক পারপাস অথবা পুলিশ অসৎ কর্মকাণ্ড না করলে ভালো যে পুলিশগুলো আছে আইনের প্রয়োজনে যারা কঠোর হয় তাদের তো আমাদের দরকার এটা দরকার আর পুলিশ কোনো জায়গায় কঠোর হলে এখন নতুন একটা খেলা ওই পুলিশ দিক পুলিশ দিক শেখ হাসিনার পুলিশ দিতে হবে আমাদের পুলিশ ভাইদেরকে এই অথরিটি দিতে হবে একজন অপরাধীরা ধরতে গেলে এখন সারা বাংলাদেশে দেখবেন কিচ্ছু হলে এখানে শেখ হাসিনার সেট আপ রয়েছে ওইখানে এটা রয়েছে এইটা আছে সেইটা আছে বইলা লিগেল জিনিসটি লিগেল হয়ে যাচ্ছে বিশেষ করে পুলিশের বেলায় আর আসিফ নজরুল ইসলাম তিনি নিজেও বলছিলেন আশি পুলিশ আওয়ামী লীগের এগুলা বলতে পুলিশ মানসিক চাপ নিচ্ছে পুলিশ নীরব থাকলে আমরা মারা খামো সরব থাকলে জাতি নিরাপত্তা পাবে তবে হ্যাঁ পুলিশের মধ্যে যারা অসুধ পায় দুর্নীতি মানুষকে ফাঁসানোর চেষ্টা করে এরকম পুলিশ যারা আছে এদের বিচার করতে হবে যদি কোথাও এরকম ধরা খায় তবে আমরাও চাই পুলিশ রাষ্ট্রের প্রয়োজনে সর্বোচ্চ কঠোর হবে ভালো থাকুন